দইটা নরম হয়েছে, চামচ দিচ্ছি। গেঞ্জিটা পরাই নাও। দইটা বলছি করে দাও বাবাকে দাও
এটা নর্মাল রাখছি এই জন্য।
খাওয়ার জন্য। না জামাটা পরাই নি, আমি লাইভে আছি, জামাটা পরাই নি। দিবে তো দাও দাও।
পরে দাও।
মোবাইলটা চালু করছে না। দাঁড়াও, চামচ দিচ্ছি না, হাত ঢুকাস না।
অন্য চামচ, অন্য চামচ দাও, নতুন চামচ, নতুন চামচ, গোল চামচ, গোল চামচ, নতুন চামচ, গোল চামচ দিবা, নতুন এই গোল, নতুন চামচ দাও, গোল।
বেশি খাবি না, এমনি তো ঠান্ডা। বাবাকেও খাইয়ে দিও, বাবাকে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু জয়েন করবেন। বাবাকে দাও, বাবাকে দাও,
একটু বাড়ি দিলে ভালো নেই।
খাবো।
খাওয়া খাওয়া লাগবে।
বাবাকে দাও, বাবাকে একটু বাটিতে দিই। তোমার আপু বাটিতে নেবে আমাকে বলছে না। দাও বাবাকে বাটিতে দে।
আমি
দাঁড়াও, এমনি ঢালে দি, বাবা বাটিতে খাবো। হ্যাঁ, ওইটা বাবাকে দাও।
না বাবা নাও খাও,
হুম, না খাও। সবাই একটু কমেন্ট করবেন। তুমি এটা খাই নাও, খাও, চামচ লাগবে ফের। নাও, ফালাইস না।
বাবা নাও খাও, চামচ দিছে।
সবাই একটু জয়েন করবেন দ্রুত। খাও, তুমি তোমারটা খাই নাও।
আমার সার্ভিসে থাকছে প্রফেশনাল চ্যানেল তৈরি ও
না।
ওকে এখানে দে,
চ্যানেল ভেরিফিকেশন,
হ্যাঁ,
আচ্ছা এখানে দে,
আকর্ষণীয় লোগো ও ব্যানার ডিজাইন, ভিডিও ওয়াটারমার্ক সেটআপ, সেরা কিওয়ার্ড রিসার্চ ও সেটিং, চমৎকার ইন্ট্রো
ঢালো।
এই ভিডিওটা তৈরি, ভয়েসটা তৈরি করছি।
ও আউটরো ভিডিও এবং আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও যুক্তকরণ।
কি কো?
আমি দিচ্ছি প্রফেশনাল কাজের নিশ্চয়তা, দ্রুত ডেলিভারি এবং আপনার শতভাগ সন্তুষ্টি।
হুম, আচ্ছা নাও, দেখো কমেন্ট করেন। হাই হ্যালো, কি খবর? ভালো। দবারটা দাও,
আজই আমার ইনবক্সে মেসেজ করুন আর আপনার ইউটিউব যাত্রাকে সফল করুন।
এটা বানালাম। আর ফিল্টার কই,
হুম,
লোক কই,
ভয়েসটা তৈরি করছি।
লোকটা পারবে না। সবাই একটু দ্রুত জয়েন করেন, কমেন্ট করেন, হ্যাঁ একটা করে লাইক দেন। উর্মি কি খবর?
চ্যানেল সেটআপের জটিলতায় আটকে পড়েছেন? আর চিন্তা নেই, আমি আছি আপনার পাশে।
হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করো।
প্রফেশনাল ভিডিও তৈরি করি আমার সার্ভিসে থাকছে প্রফেশনাল চ্যানেল তৈরি ও সেটআপ, চ্যানেল ভেরিফিকেশন, আকর্ষণীয় লোগো ও ব্যানার ডিজাইন, ভিডিও ওয়াটারমার্ক সেটআপ, সেরা কিওয়ার্ড রিসার্চ ও সেটিং, চমৎকার ইন্ট্রো ও আউটরো ভিডিও এবং আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যুক্তকরণ। আমি দিচ্ছি প্রফেশনাল কাজের নিশ্চয়তা এবং আপনার শতভাগ সন্তুষ্টি।
উর্মি কেমন আছো?
আজই আমার ইনবক্সে মেসেজ করুন আর আপনার ইউটিউব যাত্রাকে সফল করুন।
হুম,
রুই দেখবো,
বাবাকে বলো, বাবা দিবে।
দিবে না।
দাও তো ওকে একটু রুই দাও তো। সবাই একটু কমেন্ট করো,
আঙ্গুল দেখা, আঙ্গুল দেখা।
সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ সবাই একটু জয়েন করবেন, কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। লোকটা সন্ধ্যার দিকে আসতে চাইছে। হে এসডিও সবাই একটু কমেন্ট করবেন। হাই আপু, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ কয়েকদিন পর আপনার লাইভে অ্যাড হয়েছে। Thank you Abdullah ভাই। সবাই একটু দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওকে? রিফাত ভাই কি খবর? আমি তোমাকে ভালোবাসি গো দিদি। আপু আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ চিনতে পেরেছি আব্দুল্লাহ ভাই। রিফাত ভাই এস এম এস ডিলিট করতেছেন কেন ভাই? Hi hello, like done, thank you. Hi hello, hi hello. সামনে একটু সময় পেলে পড়ুন, সবাই একটু সময় পেলে পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটা করে লাইক করে দেবেন।
সবাই একটু কমেন্ট করেন, সবাই লাইভে হয়ে যান এবং সবাই আপুকে লাইক সাবস্ক্রাইব করেন, আপুকে সবাই আপুকে সবাই সাপোর্ট করেন, এটা সবার কাছে আমার অনুরোধ। প্লিজ প্লিজ আপু কমেন্টে আপনি পিন করে বসান। বুঝি না লাইভে আগে কত মানুষই তো, এখন লাইভে মানুষজন জয়েন করে না কেন? আব্দুল্লাহ ভাই পিন করে দিছি। Hello hi, thank you আপু আমার কমেন্টটা আপনি পিনে বসানোর জন্য। ওকে, আমার লাইভে মানুষজন আসে না কেন? লাইভের কি সমস্যা বুঝি না। আলু কাটি। আপনার বাসা কোথায়? আমার বাসা ঠাকুরগাঁও। আপনি কোথায় ভাইয়া? আমি পটল কাটি, আলু কাটি, ভাজি করবো।
সবাই একটু আব্দুল্লাহ ভাইকে সাপোর্ট করেন ভাইয়া। লাইভে মানুষ জনেই নেই, লাইভে কেন মানুষ আসতেছে না বুঝি না। পরিবারে স্বামী সন্তান আছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই বলতে পারেন লাইভে মানুষজন কমে যাচ্ছে কেন? আমার লাইভে তো আগে অনেক মানুষ হতো, কেন এই অবস্থা? লাইভে কেউ আসে না কেন সেটা তো আমারও কথা। লাইভে আমার এতগুলা সাবস্ক্রাইবার, লাইভে কেউ আসে না কেন এটা তো আমারও কথা গো। আমার লাইভে আগে অনেক মানুষ আসতো। খবর ভালো না, লাইভে মানুষজন নেই।
খাবার ভালো না গো। সকালে নাটকটা ভালো লাগে, অনেক নাটক করবা। যত ঘন্টা বসে আছে বুঝছিস?
আট দশ হাজার টাকা যদি খরচ করা যায় একটা ভিডিওর জন্য,
হ্যাঁ,
দশ হাজার টাকার মতো যদি খরচ করা যায় বাইরে যায় প্রত্যেকটা ভিডিওতে।
লাইভে আছে, লাইভে করতে হবে। আমার ইউটিউবটা করতে হবে। কথা বলি ওদের একটা ভিডিও সেটা করে।
বাবাকে দিয়েছি।
সবাই একটু কমেন্ট করবেন, আপনার স্বামী কেমন আছে, ভালো আছে? আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, আমাকে সাপোর্ট করুন। সবাই দ্রুত কমেন্ট করেন, লাইভে মানুষজন নাই গো। হাই হ্যালো, চুল খুলে কি করবো, চুল বাঁধা, লাইভে মানুষজন নাই, ভালো লাগে না। লাইক দেন, লাইভে আসা বন্ধ করে দিতে হবে, লাইভে আসা বন্ধ করে দিব। এখন গোসল করে নামাজ পড়ার টাইম, আপনার মতো সবাইকে না রে আজাইরা বলিনি, আমার লাইভে এমনিতে অন্য টাইমে লোক আসতেছে না, এই জন্য লাইভে আর আসবো না। লাইভে মানুষজন না আসলে আসে কি করবো বলেন? আমার লাইভে ধৈর্য ধরেন, আমার লাইভে পাঁচশো ছয়শো জন মানুষ আসতো, বুঝছেন? আমার লাইভে পাঁচশো থেকে ছয়শো জন মানুষ আসতো, কিন্তু এখন আর আসে না, এই জন্যই মন খারাপ। আমার লাইভে তো মানুষ আসতো, আগে না আসতো সেটা আলাদা জিনিস। আমার একবার ওয়াচিং পাঁচশো ছয়শো জন আসতো, আমার একদিনে এক হাজার সাবস্ক্রাইবার আসতো। ঠিক হওয়ার কি হবে, আগে মানুষজন অনেক আসতো, এখন আসে না, এই জন্য মন খারাপ। আল্লাহ জানে কি হবে।
ও তাহলে এই কথা। হ্যাঁ, আমি আগে কোনো হট লাইভ করতাম না, আমি আগে এইভাবে লাইভ করতাম। লাইভে থাকেন, লাইভ শেষে ব্লু দেবো। আপনার লাইভে আসলেই তো আমি আসি, সমস্যা নেই, লাইভে থাকেন, লাইভের ওয়াচিং কম। এইভাবে সবাইকে আমি ব্লু দিতাম, ব্লু দিতে দিতে আমার লাইভের অবস্থা হয়েছে। থাকেন, লাইভের শেষের দিকে আমি ব্লু দিব। ঠিক আছে, ওকে। আপু ব্লু দেই কিভাবে? কেন তোমার লাইভে কি লোকজন আসতেছে নাকি? রোজা, রোজা তোমার লাইভে কতজন জয়েন করছিল?
ঠিক আছে, পানি নিয়ে আসতেছি, তুমি খাবে।
তোমার লাইভে কতজন জয়েন করছিল রোজা? কতজন আসে? বাবা, প্রথম লাইভে এত লোক, অনেক লোক আসছে তো। করতে থাকো, করতে থাকো, ভালো করতে থাকো। আমার লাইভেও তো আগে লোক আসতো, করতে থাকো,
আর পানি কিন্তু না, হ্যাঁ, পানি তাহলে সেলিম দেখাবো না, সেলিম দেখাবো না সেলিম। এই।
করতে থাকো। লাইভের শুরুর দিকে লোকজন আসে, শেষের দিকে ওইরকম লোকজন হয় না। করতে থাকো। পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে লাভ করা যায়, কারো এক হাজারটা হলে করা যায়, পঞ্চাশটা হলে লাইভ করা যায়।